তো প্রিয় ছাত্রছাত্রীরা, welcome to Paripurna study point. যারা মাধ্যমিকের 2025 সালের পরীক্ষা দেবে তাদের জন্য অঙ্ক একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট। দেখো, স্কোরিং অর্থাৎ মার্কস তোলার জন্য অঙ্ক একটি খুবই গুরুত্বপূর্ণ। তো অঙ্কে যদি একটু প্রিপারেশন ভালো করে নেওয়া যায় তাহলে 80+ মার্কস পাওয়া কঠিন ব্যাপার নয়। তো আজকে আমি তোমাদের যে সাজেশনটি দিব উপপাদ্য নিয়ে, ঠিক আছে, যারা মাধ্যমিকে 100-য় 100 পেতে চাও তাদের জন্য এই সাজেশনটি গুরুত্বপূর্ণ, এবং যারা ভালো স্কোর করতে চাও কিংবা যারা পাশ করতে চাও সবার জন্য এই সাজেশনটি। তো ভিডিওটিকে স্কিপ না করে লাস্ট অবধি দেখবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই নিজের বন্ধু বান্ধবীর মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করবে এবং লাইক করতে ভুলবে না। ওকে, আর যদি তোমাদের কোনো বিষয়ে কোনো ক্লাস চাই বা কোনো রকম ভিডিও তোমাদের দরকার পড়ে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ওকে, তো চলো আমরা বেশি কথা না বলে আমরা মূল ফোকাসের দিকে এগিয়ে যাই। তো দেখো, তোমাদের পরীক্ষার জন্য আর বেশি দিন নেই, ধরো মাসখানেক তোমাদের পরীক্ষার জন্য আছে। তারপর এই মাস এক থেকে এক মাস 10 দিনের মধ্যে তোমাদেরকে কিভাবে প্রিপারেশন করতে হবে, কি উপায়ে করলে তোমরা ভালো মার্কস পাবে, আমি সমস্ত কিছু জানাবো। ওকে, এবার আজকের যে সাজেশনটি সেটা হচ্ছে উপপাদ্য। উপপাদ্য দেখো তোমাদের অনেকগুলো আছে, তার মধ্যে সবগুলো করতে গেলে তোমাদের মাথায় এই মুহূর্তে প্রচণ্ড চাপ পড়ে যাবে, ঠিক আছে। তো চাপটাকে রিলিজ করার জন্য আমি তোমাদের মাত্র তিনখানা উপপাদ্য নিয়ে এসেছি, ঠিক আছে। তোমরা মাধ্যমিকে যদি 100-তে 100 পেতে চাও তবু তোমাদের তো উত্তর দিতে হবে উপপাদ্য, যেটা 5 নম্বরের উপপাদ্য থাকবে একটা। তো একটার জন্য তোমার কমন পেতে হলে একটা দরকার, তোমার তো সবগুলো কমনের দরকার নেই, একটা দরকার। তো যার জন্য তোমাকে তো সবগুলো পড়ার দরকার নেই, মাথার মধ্যে বেশি চাপ নেওয়ার দরকার নেই। তোমরা যে এই যে তিনটি উপপাদ্য আমি আজকে দিচ্ছি, এই তিনটি উপপাদ্য করলে তোমরা এখান থেকে দুটো উপপাদ্য কমন পাবে, ঠিক আছে। তোমরা দুটো উপপাদ্য কমন পাবে, দুটোর মধ্যে তোমরা যে কোনো একটি দিতে পারবে। তো এখানে কি কি উপপাদ্য তোমরা দেখে নাও, যে বলা আছে প্রমাণ করো যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। ওকে, এই একটা উপপাদ্য। কোনো বৃত্তের একটি বৃত্তচাপের ওই বৃত্তচাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। ওকে, আর 3 নম্বর উপপাদ্যটা হচ্ছে প্রমাণ করো যে যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শ বিন্দুটি কেন্দ্র দুটির সংযোজক সরলরেখাংশের উপর অবস্থিত।
তো এই হচ্ছে তোমাদের তিনটি উপপাদ্য, ঠিক আছে? এই তিনটি উপপাদ্য করলে তোমার একদম 100% এখান থেকে তোমরা একটি উপপাদ্য পাবে। তো এমনও হতে পারে দেখা গেল এই দুটি উপপাদ্যই কমন পেয়ে গেলে, ঠিক আছে? তো কাজেই তোমার কমন নিয়ে কোনো টেনশন নেই। এবার কথা হচ্ছে যে তোমরা কিভাবে এটাকে প্রেজেন্টেশন করবে, ঠিক আছে? তোমরা কিভাবে উপপাদ্যটা লিখলে 5-এ 5 পাবে। শুধু উপপাদ্য করে দিয়ে আসলাম সেটা তো বড় কথা নয়, আমাকে 5-এ 5 তোলার জন্য কিভাবে করতে হবে সেই তালিকা আমি তোমাদের দেখাবো। তো দেখো, প্রথম উপপাদ্যটা আজকে দেখাবো। তো মনে করি এটা একটা বৃত্তস্থ চতুর্ভুজ, ঠিক আছে? কোনটা? ABCD, এটা হলো একটা বৃত্তস্থ চতুর্ভুজ, যার এই বৃত্তের কেন্দ্র হচ্ছে কি ও, ঠিক আছে? তাহলে আমরা এই যে চিত্রটা সেটা অনুযায়ী এখানে লিখব। ওকে, তো কি লিখব? মনে করি ABCD হলো একটি বৃত্তস্থ চতুর্ভুজ। ওকে, এখানে যেটা আছে আমি সেটাই লিখব। ABCD হলো একটি বৃত্তস্থ চতুর্ভুজ। ওটা কি? ওটা হচ্ছে এই বৃত্তের কেন্দ্র, সেটাই লিখবো। ও হলো বৃত্তের কেন্দ্র, তাহলে ওটা কি? বৃত্তের কেন্দ্র। তো এবার আমাকে প্রমাণ করতে কি বলছে যে এই বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত যে কোণগুলি পরস্পর সম্পূরক। তার মানেটা কি? এই যে বৃত্তস্থ চতুর্ভুজটা আছে ABCD একটা চতুর্ভুজ, তো বৃত্তস্থ, বৃত্তের ভেতরে আছে বলে এর নাম হচ্ছে বৃত্তস্থ। এর যে বিপরীত যে কোণগুলো যে আছে, এই কোণটা এই কোণটা পরস্পর সম্পূরক। তার মানেটা হচ্ছে এই কোণটার যোগফল এই কোণটার যোগফল মিলে হবে সম্পূরক, মানে হচ্ছে দুই সমকোণী।
কোণ, ঠিক আছে? তাহলে সম্পূরক মানে কি? দুই সমকোণ। দুই সমকোণ মানে কি? এক সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি, আর দুই সমকোণ মানে 90 ডিগ্রি ইন্টু 2 সমান সমান 180 ডিগ্রি। আর পূরক কোণ মানে কি? পূরক কোণ এর মানেটা হচ্ছে এক সমকোণ বা 90 ডিগ্রি। ক্লিয়ার? তাহলে সম্পূরক পূরক কোণ ক্লিয়ার হয়ে গেল। এখান থেকেও প্রশ্ন আসতে পারে, শর্ট কোশ্চেন। তো সম্পূরক কথার অর্থ কি? সম্পূরক কথার অর্থ হচ্ছে দুই সমকোণ বা 180 ডিগ্রি, আর পূরক কোণ মানে হচ্ছে এক সমকোণ বা 90 ডিগ্রি। তাহলে এখান থেকে আমাকে কি প্রমাণ করতে হবে? এই কোণটা এই কোণটার সমষ্টি হচ্ছে দুই সমকোণ, আর এই কোণ আর এই কোণের সমষ্টি হচ্ছে কত? দুই সমকোণ। এটাই আমাকে প্রমাণ করতে হবে, সেটাই আমি লিখব। প্রমাণ করতে হবে যে এই কোণটা লিখবো আমি কোণ আপ ABC মানে এই কোণটা যোগ কোণ আপ ADC সমান সমান দুই সমকোণ, এবং এই কোণ আর এই কোণ যোগ করলে দুই সমকোণ হবে, সেটাই লিখব। কোণ আপ BAD যোগ কোণ আপ BCD, এই যে BAD BCD, ঠিক আছে? এই কোণ দুটোর যোগফল কি হবে? দুই সমকোণ। ক্লিয়ার? তো এখানে যেটা আছে সেটাই আমি লিখলাম। এবারে এটা প্রমাণ করতে গেলে আমাকে একটু অঙ্কন করে নিতে হবে, ঠিক আছে? তাহলে কি কি অঙ্কন করব? এই যে এ আর ও যুক্ত করে দিব, ও আর সি যুক্ত করে দিব, সেটাই আমি লিখব অঙ্কনে। তাহলে সেটাই লিখবো, যেটা করলাম সেটাই লিখবো, কিচ্ছু মুখস্থের কিচ্ছু নেই, ঠিক আছে? যেটা যেটা করব সেটাই লিখবো। তাহলে এ কমা ও এবং ও কমা সি যুক্ত করা হলো। দেখো সিম্পল ব্যাপার, যেটা করলাম আমি সেটাই লিখলাম, ঠিক আছে? এবারে কি করব? প্রমাণ করব, ঠিক আছে? প্রমাণ করব। প্রমাণ করতে গেলে দেখো, প্রমাণ করতে গেলে আমি প্রথমে এই বৃত্তচাপটাকে ধরবো, পরে এই বৃত্তচাপটাকে ধরবো, ঠিক আছে? তো এই বৃত্তচাপটাকে যদি ধরি ABC, তাহলে সেটাই লিখি বৃত্তচাপ ABC এর উপর অবস্থিত। বৃত্তচাপ ABC এর উপর অবস্থিত কি আছে? কোন কোন দুটো অবস্থিত আছে বৃত্তচাপ ABC এর উপর? এই কোণটা আর এই কোণটা, ঠিক আছে? তো এই কোণটা কি? এই কোণটা কেমন কোণ? কেন্দ্রস্থ কোণ। তাহলে বৃত্তচাপ ABC এর উপর অবস্থিত হচ্ছে এই যে এই বৃত্তচাপের উপর কিন্তু এই কোণ দুটো আমার আছে, ঠিক আছে? AOC, এই কোণটার নাম কি? AOC হলো কেমন কোণ? কেন্দ্রস্থ কোণ। এবং এই কোণটার নাম কি? কোণ আপ ADC, এটা হচ্ছে পরিধির মধ্যে আছে, যার জন্য এটা হচ্ছে কি? পরিধিস্থ কোণ। আর আমরা জানি কি কেন্দ্রস্থ কোণ কি হয়? পরিধিস্থ কোণের দ্বিগুণ হয়, ঠিক আছে? কেন্দ্রস্থ কোণ কি হয়? পরিধিস্থ কোণের দ্বিগুণ। তাহলে সুতরাং এখান থেকে আমরা কি লিখতে পারি? কোণ আপ ADC সমান দ্বিগুণ যদি হয় তাহলে কোণ আপ কি হবে? কেন্দ্রস্থ কোণ কোনটা? AOC। এটা কি সমান লিখতে পারি না? এটাকে যখন আমি দুই গুণ করব তখন আমি এটা লিখতে পারি, ঠিক আছে? তো এখান থেকে কি লিখতে পারি? কোণ আপ ADC সমান সমান হাফ কোণ আপ AOC, ঠিক আছে? তাহলে ডট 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 এক নং সমীকরণ, ক্লিয়ার? তো এবার আমি এই বৃত্তচাপ থেকে আমি এটা পেলাম। এবার আমি এই বৃত্তচাপের চিন্তা যদি করি তাহলে এই বৃত্তচাপ থেকে কি পাবো লিখি। তাহলে এটা যদি কারো কোনো অসুবিধা না থাকে তাহলে আমি মুছে দিই, যদি কোনো কারো কনফিউশন থাকে না অবশ্যই তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি ক্লিয়ার করে দিব, ঠিক আছে? তো যতটুকু বুঝবে ভালো করে বুঝবে। আবারও বলছি, যখন তোমরা উপপাদ্য করবে তখন চিত্রটা সবার উপর করবে, ওকে? তারপর এই যে মনে করি থেকে লেখা শুরু করবে। যেহেতু আমার বোর্ডের মধ্যে করছি যার জন্য আমি সাইড করে করে করছি, কিন্তু চিত্রটা তোমরা উপর দিকে করবে। আর চিত্র কি কি করে করবে? চিত্র করবে পেন্সিল দিয়ে। ওকে, পেন্সিল আর কাটা কম্পাস দিয়ে সুন্দর করে চিত্রটা কিন্তু করতেই হবে। চিত্র না করলে কিন্তু তোমাকে 1 নম্বর দেবে না। 5-এ 5 পাওয়ার জন্য তোমাকে চিত্র অবশ্যই করতে হবে, সুন্দর করে করতে হবে, ঠিক আছে? চিত্র ভুল করলেও তোমাকে 1 নম্বরও দেবে না। ওকে, তাহলে চিত্র সবার প্রথমে সুন্দর করে করবে, তারপরে তোমরা লেখাটা শুরু করবে। ওকে, এবারে আমি কি পেলাম? এই বৃত্তচাপ থেকে আমি পেলাম। এবার এই বৃত্তচাপ থেকে দেখি, আবার বৃত্তচাপ ADC এর উপর অবস্থিত। তো বৃত্তচাপ ADC এর অবস্থিত কোন কোনটা? এই যে এটা, এটা আর এটা, ঠিক আছে? তাহলে এটা কিরকম কোণ? এটা দেখো, যদি আমার দেখো একটা কোণ যদি এরকম থাকে, এটাকে বলবো সরল কোণ। সরল কোণের থেকে যদি একটুখানি বেশি হয় তাহলে ওটা হবে কি প্রবৃত্ত কোণ। কি কোণ? প্রবৃত্ত কোণ। তার মানে দুই সমকোণের যখন বেশি হবে তখন সেটাকে প্রবৃত্ত। তা এটা দেখো দুই সমকোণের কিন্তু বেশি, আগেরটা কিন্তু দুই সমকোণের কম ছিল, এটা দুই সমকোণের বেশি, যার জন্য এটাকে বলবো কি প্রবৃত্ত কোণ AOC। এই কোণটার নাম AOC। এটা কেমন কোণ? হলো কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রে অবস্থিত, যার জন্য হচ্ছে কেন্দ্রস্থ কোণ। এবং কোণ আপ, এটার সাথে কোনটা? এটা, ঠিক আছে? ABC হলো কেমন কোণ? পরিধিস্থ কোণ। তো যখনই আমরা কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণ পাবো, সবসময় কি হয়? কেন্দ্রস্থ কোণ হয় পরিধিস্থ কোণের দ্বিগুণ। তার মানে এই যে পরিধিস্থ কোণ, সুতরাং আমরা লিখতে পারি পরিধিস্থ কোণ কোনটা? ABC, যদি এটাকে দুই গুণ করি তাহলে আমি কোণ আপ কি পাবো? প্রবৃদ্ধ কোণ আপ AOC পাবো। সুতরাং ঠিক আছে, এখান থেকে আমি কি লিখতে পারি? সুতরাং লিখতে পারি কোণ আপ ABC সমান সমান এই দুইটাকে এই পাশে নিয়ে গেলে কি হাফ প্রবৃদ্ধ কোণ AOC লিখতে পারি, ডট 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 সমীকরণ নাম্বার 2। ঠিক আছে, এবার এই এক নং সমীকরণ এবং 2 নং সমীকরণকে যোগ করে পাই, কি পাই? এখন সমীকরণ 1 ও 2 সমীকরণ যোগ করে পাই, কি পাই? দেখো সমান সমানের এই পাশেরটা এই পাশে যোগ হবে, সমান সমানের এই পাশেরটা এই পাশে যোগ হবে, ঠিক আছে। তো সমান সমানের এই পাশে কি আছে? এডিসি আছে, তাহলে কোণ আপ এডিসি, আর 2 নম্বর সমীকরণে কি আছে? কোণ আপ এবিসি। ওকে, সমান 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 পরে কি পার্ট আছে? হাফ কোণ AOC যোগ হাফ প্রবৃদ্ধ কোণ কি AOC। এই যে এইটুকু এখানে লিখলাম, এইটুকু এখানে লিখলাম, ক্লিয়ার? তাহলে পরে আমি এটাকে মুছে দিতে পারি, ঠিক আছে, এটাকে আমি মুছে দিতে পারি। তাহলে এখান থেকে আমি কি কমন নিতে পারি? হাফ কমন নিতে পারি। হাফ কমন নিলে কি থাকবে? এই কোণ আপ AOC যোগ প্রবৃদ্ধ কোণ আপ AOC, ঠিক আছে। এবার এই যে কেন্দ্রস্থ কোণ, তাহলে এটা আর এটা এই দুটো যোগ করলে আমার কি হবে? দেখো ফুল কেন্দ্রস্থ কোণের মান কত? এটা হচ্ছে ফুল কেন্দ্রস্থ কোণ, ঠিক আছে। তো এটার মান হচ্ছে আমার 4 সমকোণ। তাহলে এই যে এই কোণটা আর এই কোণটা মিলে কত হবে? 4 সমকোণ। তাহলে লিখতে পারি হাফ ইন্টু এই দুইটা কোণ মিলে কত হবে? 4 সমকোণ। তাহলে এই দুই দুই যদি কেটে দেয়, 4 দিয়ে কেটে দেয় তাহলে 2 থাকে, তাহলে সমান সমান হচ্ছে 2 সমকোণ, ঠিক আছে। তাহলে একটা পার্ট আমার হয়ে গেল। তাহলে কি আসলো? এই কোণটা আর এই কোণটা আমার যোগফল আসলো 2 সমকোণ। তাহলে আমি লিখতে পারি, কি লিখতে পারি?
অনুরূপভাবে যদি আমি বি ও আর ডি ও যুক্ত করে আমি তাহলে এটাকেও প্রমাণ করতে পারি। তাহলে অনুরূপভাবে বি ও ও এবং ডি ও ও যুক্ত করে প্রমাণ করতে পারি যে কি প্রমাণ করতে পারি যে এই কোণটা আর এই কোণটা সমান সমান দুই সমকোণ। ওকে, তাহলে কোণাপ BAD যোগ কোণাপ BCD সমান সমান দুই সমকোণ। তাহলে দুইটাই পেয়ে গেলাম। তাহলে আমি লিখতে পারি সুতরাং বলা যায় যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর কেমন কোণ? সম্পূরক কোণ। বলা যায় যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। ঠিক আছে, তাহলে এটা কি প্রমাণিত? প্রমাণ করার শেষে আমরা লিখে দিব প্রমাণিত। ঠিক আছে, তো এইভাবে আমরা যদি উপপাদ্যটিকে করি তাহলে আশা করি তোমরা ফুল মার্কস পেয়ে যাবে, 5-এ 5। ঠিক আছে, তাছাড়া যদি তুমি কোনো একটা অংশ যদি ভুল করো তাহলে সেখান থেকে কিন্তু নম্বর কাটা যাবে। আর যদি চিত্রটা তুমি যদি ভুল করো তাহলে কিন্তু তোমাকে 1 নম্বরও দেবে না। ঠিক আছে, তার জন্য চিত্র সঠিক রাখতে লাগবে। আমি কিন্তু বোঝানোর জন্য এগুলো দাগ করছি, তোমরা কিন্তু ভাই করার সময় এই দাগগুলো রাখবে না। ঠিক আছে, কোন কোনটা কি কোন সেটা আমি বোঝানোর জন্য করছি, তোমরা কিন্তু ফ্রেশ চিত্র করবে। ওকে, আর পেন্সিল আর কম্পাস দিয়ে কিন্তু করবে, এটা তোমাদের বারবার বলছি। তো এইটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আরও বাকি দুটো আছে, সেই দুটোকেই আমি করাবো। তিনটে উপপাদ্য করলে তোমাদের 100% সেখান থেকে একটা কিংবা দুটোই তোমরা পেয়ে যেতে পারো। ঠিক আছে, সেখান থেকে করলে তোমরা তো একটা পাবেই, তোমাদের এমনও হতে পারে দুটোই পেয়ে যেতে পারো, ঠিক আছে। যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, এবং তোমাদের বন্ধু বান্ধবীর মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, ঠিক আছে। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। Thank you for watching the video. ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে পড়াশোনা করো, রেজাল্ট ভালো করো। ওকে।